বিগত দশকগুলোয় আমরা দেখেছি আওয়ামী লীগের ফ্যাসিবাদী আমলে ভিন্ন মতাবলম্বী বা ভিন্ন মতাদর্শ যারা অবলম্বন করেছে তাদের স্টলগুলো ছিল না বা তাদের বইগুলো বইমেলায় ছিল না। অবশ্যই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে যেহেতু সবার অংশগ্রহণ এবং সমগ্র প্রকাশনীর এখানে অংশগ্রহণের একটা সুযোগ হয়েছে, সে কারণে অবশ্যই ভালো লাগতেছে এবং ব্যতিক্রমী।
বাইরে আড্ডা না দিয়ে মেলায় আসা উচিত, কারণ মেলায় এসে সবারই মানে অনেক নতুন নতুন কিছু জানা যায়। আর বাইরে আড্ডা দিয়ে তো তেমন কিছু হয় না। অনেকটা বেশি ভালো লাগতাছে, কারণ এ মেলায় প্রত্যেক বছরই আসা পড়ে, আর এ মেলা তো অনেক শিক্ষণীয় একটা জিনিস।
আমার ফার্স্ট টাইম বইমেলা আসা, তো আমার তো ভালোই লাগতেছে। অন্যবার শুনছি আর একটু বেশি ভিড় থাকে, সেই তুলনায় ভিড় একটু কম আছে, কিন্তু ভিড় কম থাকাই ভালো হয়েছে, গরমটা কম লাগতেছে, তো ভালোই লাগছে। ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি তো আমার ঢাকাই নেই এইভাবে, ফ্রেন্ডদের সাথে আসতে মজা লাগে বেশি। আমি অনেকগুলো বই দেখছি, এমন না যে স্পেসিফিক্যালি কোনো বই দেখছি বা সেটা পড়ছি, সবগুলোই দেখছি, মোটামুটি ভালো লাগছে। ইচ্ছা আছে যাওয়ার আগে অপেক্ষা বইটা কিনে নিয়ে যাওয়া, হুমায়ূন আহমেদের, ওটা আমি বাসা থেকে সিলেক্ট করে আসি।
সুন্দর পরিবেশ, অনেকগুলো বই দেখেছি, ভালো লেগেছে। অনেকগুলো পদ্মজা দেখেছি, আরও অনেক বই দেখেছি, আমি গোলাপ দেখেছি, অনেকগুলোই ভালো লেগেছে। মেলায় ঘুরতেও পছন্দ করি, বই কিনতেও পছন্দ করি, দুইটাই। সব ধরনেরই দেখেছি, ভালো লেগেছে।
এবার মেলা হচ্ছে অনেক সুন্দর, যেরকম হচ্ছে পরিবেশ, সেফটি সবকিছু অনেক সুন্দর। এখানে ছোটদের থেকে বড়দের সব ধরনের বই আছে। তো এখানে সবকিছুই প্রেফার করা হয়। বই সুন্দর, সব বই আছে এখানে। সো উপন্যাস থেকে শুরু করে কবিতা, ছোটদের বই, ইংলিশ লিটারেচার সবকিছু আছে।
এবারে বইমেলা হচ্ছে অন্য অন্য বারের থেকে অনেক ভালো লাগতেছে। এর কারণ হচ্ছে এই এই হচ্ছে এবার আর অনেকগুলো স্টল পাওয়া গেছে যেগুলো হচ্ছে আগের বার ছিল না। হচ্ছে এই জন্য হচ্ছে মানে হচ্ছে এবারের বইমেলা দেখে মনে হচ্ছে এই এই হচ্ছে আপনার হচ্ছে সত্যিকার একটা বইমেলা হচ্ছে, যে আপনার হচ্ছে দলমত নির্বিশেষে সকলের বই এখানে হচ্ছে আপনার হচ্ছে এই এই মেলা হচ্ছে পাওয়া যাচ্ছে, এটাই আর কি।
আমার বইমেলা সবসময়ই ভালো লাগে। আমি প্রতিবারই বইমেলাতে আসি। আমার বইমেলা খুবই ভালো লাগে, এই জন্য আমরা প্রতিবারই বইমেলাতে আসি। এখনো বই কিনি নেই, বই দেখছি। বাট একটা টাইমে অনেক বই পড়তাম, বাট এখন ওই বই পড়াটা অনেক কমে গেছে। কিন্তু বইমেলা খুব ভালো লাগে আসতে। বাচ্চাদের বই চত্বরে গিয়েছি, ওখানে ভালো ভালো বই আছে। আমার মেয়েকে ড্রয়িং এর বুকস কিনে দেই আমি প্রতিবারই, এবারও কেনা হয়েছে।
এবারে বইমেলায় এসে আমি ফার্স্ট টাইমেই আমি আমার প্রিয় লেখক দেবব্রত নীল দাদার একটি বই কিনছি। তো খুব চমৎকার একটি বই। এই বইটিতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কবিতাটি আছে, এটির অসাধারণ উপস্থাপনা এবং এই কবিতাটির যে প্রেক্ষাপট এবং এই কবিতাটির যে ব্যাখ্যা বিশ্লেষণ খুব চমৎকারভাবে মানে এই বইটিতে এমনভাবে ফুটিয়ে তুলছে, আমার মনে হয় এরকম বই বাংলাদেশে অদ্বিতীয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।